সেই মেঘবালিকা। সেই মেয়েটা সূর্য ওঠার স্বপ্ন দেখে, সেই মেয়েটা হাসত যেন হাসনুহানা, সেই মেয়েটার গভীর গোপন মনের কথা শুনতো সবাই, বুঝতো কজন, কেউ জানে না। সেই মেয়েটা মেঘবালিকা বন্ধু আমার, সেই মেয়েটা পাহাড় কেনার স্বপ্ন দেখে, সেই মেয়েটা দ্বীপ বদলে নদী কেনে, সেই মেয়েটা ভালোবাসার স্বপ্ন নিয়ে, সেই মেয়েটা কি যন্ত্রণায় ঘুমিয়ে গেছে। সেই মেয়েটা মেঘবালিকা বন্ধু আমার, সেই মেয়েটা হাত বাড়ালো বন্ধু হবে, সেই মেয়েটা আধেক কথা বলবে না আর, সেই মেয়েটা মেঘের দেশে ঘুমিয়ে গেছে, সেই মেয়েটা বৃষ্টি দিদির ভালোবাসায়, সেই মেয়েটা মেঘবালিকা বন্ধু আমার, থাকবি ছুঁয়ে মনের মাঝে বন্ধু হয়ে, সেই মেয়েটা মেঘবালিকা বন্ধু আমার, হারিয়ে গেছে মেঘের দেশে, ফিরবে না আর সেই মেয়েটা।